Hello guys, welcome to my channel Keya Vlogs. Hopefully তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কাঞ্চন ফুল গাছের মাটি তৈরি করা। তো প্রথমে আমি বলে নিই এর মাটি কীভাবে তৈরি করতে হবে। আর তার আগে আমি বলি, আমি যখন প্রথমে মাটি তৈরি করি তখন মাটিটাকে নর্মাল রাখি, তারপরে যখন এক দু মাস পরে পরে গিয়ে খাবার দেওয়ার সময় হয় তখন গিয়ে ওর মধ্যে রাসায়নিক খাবার একটু একটু করে অ্যাড করতে থাকি। তো এখন আমি মাটিটা বলি, তার জন্য আমি আগে এই যে টবটা তৈরি করে নিয়েছি, মাটিটা কীভাবে খুলতে হবে সেই প্যাকেট থেকে সেটাও দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে মাটিটাকে জ ছাড়িয়ে দিয়েছি জল দিয়ে। এবার বলি আমি মাটিটা, তার জন্য নিয়েছি আমি এক ভাগ মাটি, এক ভাগ কোকোপিট, এক ভাগ ভার্মি কম্পোস্ট, নিমখোল, ফাঙ্গিসাইড আর হিউমিক অ্যাসিড। এখন আমি এইগুলো দিয়ে মাটিটা তৈরি করেছি। যখন আমি পরে মাটিতে সার দেব, রাসায়নিক সার, সেই সময় আমি আবার বলে দেবো। তাছাড়া কাঞ্চন ফুল গাছের তিন রকমের ফুল হয়, একটা সাদা রঙের, একটা গোলাপি রঙের, একটা হলুদ রঙের। আমার কাছে সাদাটা রয়েছে, গোলাপিটা তাও মোটামুটি পাওয়া যায়, কিন্তু হলুদটা খুব একটা বেশি পাওয়া যায় না। কিন্তু আমি চেষ্টা করব ওই দুটো পাওয়ারও। গোলাপিটা আমি পরের বারই হয়তো নিয়ে আসবো, আর হলুদটা পাওয়ারও চেষ্টা করব। আর তাছাড়া কাঞ্চন ফুল গাছ জৈব খাবার পছন্দ করে, যেমন একে দিতে থাকতে হবে পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, সর্ষের খোলের জল, সবজির খোসা ভেজানো জল, এগুলো দিলে ভালো থাকবে। আর তাছাড়া একে আমি দশ ইঞ্চির টবে বসিয়েছি, একে বড় টবেই বসাতে হয়। আর যদি তোমরা নিচে মাটিতে বসাও তাহলে একে খুব একটা কাটিং বা এতে জৈব সার দেওয়া লাগে না, আমি টবে বসিয়েছি তার জন্য দেওয়া লাগবে। আর যদি নিচে মাটিতে বসাও তাহলে একে যেমন বললাম কাটিং করা লাগে না, এটা অনেকটা বড় ফুল গাছ, অনেক বড় হয়। আর যদি মাটিতে না বসাও, টবে বসাও, তাহলে একে কাটিং করতে থাকতে হবে, জৈব সার দিতে হবে, তো একটা শেপে রাখতে হবে। আর পরের ভিডিও কিসের উপর লাগবে সেটা কমেন্টে অবশ্যই বলো। আরও জানার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকো আমার এবং আমার চ্যানেল কেয়া ভ্লগসের সাথে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye guys.